গেরিনা পয়লা মাসে একটা নয়া লবি দিয়ে দিল। ও ভাই, ওপি অ্যানিমেশন একটা।
ভালো ভিডিও ছাড়লাম, খবর কিছু নেই।
তো গাইস মেসেজ চলে গেল। মেসেজ চলে যাওয়ার পরে আমি জিএটি নিয়ে নিলাম। গাইস আমরা বটশট মানুষ, মেয়ে ক্যারেক্টার নিয়ে খেলি, ভালো ড্রেস নাই, এই জন্য ফোলা ক্যারেক্টার লাগাই নাই। তো গাইস খেলাটা সবাই দেখবেন আর ও সুন্দর মুহূর্ত উপভোগ করবেন। জেটটি নিয়ে যাওয়ার পর তো চলো দেখি আমি কয়টা কিল করতে পারি। ফার্স্ট রাউন্ড মাহারসা মেরে দিলাম। মাহারসা গিয়ে একটা একে ধরে একশো দশ দিয়ে দিলাম। আয় রে মিয়া, চাকু দিয়া মেরে দিল রে ভাই। এই এদিকে আসো, রিভাইভ ধরো, রিভাইভ ধরো। আমার মেনে একটারে নক করে দিল, অপি নক একজন, আমার রিভাইভটা ধরো। তো গাইস রিভাইভটা ধরে দিল অবশেষে। সবাই গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি নয়া, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা চাই। বডি ড্যামেজ দিয়ে মেরে দিলাম, অবশেষে বডি ড্যামেজ দিয়ে মেরে দিলাম একজন। ফার্স্ট রাউন্ড একটা কিল করে নিলাম। দ্বিতীয় রাউন্ডে বিএস কেস নিয়ে নিলাম, যেটাকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলি বাঙ্গা ইস্তেফার। এই যে একটা প্লেয়ার শট দেওয়ার ট্রাই, শট দেওয়ার ট্রাই লেগে গেল একশো একুশ। আরেকটা শট দিতে না দিতেই চলে গেল। তো ওয়ালটা ভাঙার ট্রাই, ওয়ালটা ভেঙে দিলাম অবশেষে। আমার মেন একটা নক, ওকে রিভাইভটা ধরার দরকার, রিভাইভটা ধরে দিলাম, রিভাইভটা ধরে দিলাম।
চ্যালেঞ্জ
ওই যে মা হর্ষা দিয়ে দশ দশ খেতেছে। তো গেছে আমাকে নক করে দিল ভাই, রিভাইভ ধরো, রিভাইভ ধরো, রিভাইভটা ধরে দিল।
চ্যালেঞ্জ
ওই যে ও মারছে মারে, পরে একটা শট লাগাই দিলাম,
মাথা আমার মাথা দেবে।
আরেকটা আরেকটা শট আরেকটা শট লাগাইলে নক নক নক। হ্যাঁ একটা শট লাগিয়ে দিলাম, নক। হ্যাঁ ওই সামনে আমার প্লেয়ারে নক করে দিল, আমার মেনও রাশ দিয়েছে, ওরে নক নক করে দিল দুইজনে দুইটা একই সাথে। তো আমি গিয়ে তারে ফিনিশটা দিয়ে রিভাইভটা ধরে দিব।
চ্যালেঞ্জ।
তো মেডিটা করে নিই, মেডিটা করে রাশ দিব। গাইস যদি স্নাইপার তোলা নিয়ে কোনো ভুল হয় বা এই সুন্দর মতো দেখবেন আর আমাকে একটু সাপোর্ট ও ভালোবাসা দিবেন। হ্যাঁ আমরা দ্বিতীয় রাউন্ডও নিলে নিয়ে নিলাম। তো দেখি সেকেন্ড রাউন্ড কি করা যায়। দ্বিতীয় রাউন্ড নেওয়ার পরে তৃতীয় রাউন্ডে চলে আসলাম। তৃতীয় রাউন্ডে ওয়াল কিনে কোনো টেহা নাই আমার দ্বারে, টেহা ছাড়া এবার এবার খেলবো এক গান নিয়ে আর মিনি যাক, এই দুটা গান দিয়ে এখান থেকে চাকুটা নিয়ে নেব। হ্যাঁ চাকুটা নিয়ে নিলাম, দেখি চাকু দিয়ে হ্যাঁ আমার প্লেয়ারে বিজন নিয়ে নিল, আমার প্লেয়ারে বিজন ফেলাইছে, তো এটা আমি নিয়ে নিলাম। আমি ফিস দিয়ে যাবো আর ওরা সামন দিয়ে যাইতাছে। ওই যে ভাই আমার সামনে একটা প্লেয়ার দেখা যাচ্ছে, শট দেওয়ার ট্রাই লাগলো না ভাই। এটাকে হেডশট দিয়ে দিলাম আটশো বিশ।
না ওই যে আসা না ও তো বড় হইতাম কিতা
তো গাইস মার্শাটা মারার পর আমাকে ড্যামেজ দিয়ে দেয়।
না।
ওই যে ও চলে গেল ওই দিক দিয়ে, আমিও যাই গিয়ে তাকে নক করে দিলাম। ওর প্লেয়ারে মার্শা মারলো, ভাই জিতে গেলাম। বডি ড্যামেজ দিয়ে রাউন্ডটা নিয়ে নিলাম। তৃতীয় রাউন্ডও আমরা জিতে গেলাম। তো চতুর্থ রাউন্ড দেখা যাক কে নিতে পারে, কার হবে বিজয়, না তারা ঘুরিয়ে ফেলবে ম্যাচ। এরকম আমার সাথে অনেকবারই হয়, আমরা তিন রাউন্ড নিয়ে নেই, তারপরে আমার মেনে পারে না, আমি একা রাউন্ড নেওয়া লাগে, এই সেই কথা করি, এরপরও জিততে পারি না। তো এবার দেখা যাক, এবার দেখা যাক আমরা কি তাদেরকে ফোর জিরো দিতে পারি নাকি তারা রাউন্ড নিয়ে নেয়। তাদেরকে যদি ফোর জিরো দিতে পারে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব এবং একটা লাইক কমেন্ট করে যাবেন। সামনে প্লেয়ার মার্শা ধরছে, এ একটা নক, এ একশো পঁয়ষট্টি দিয়ে চুরি করে নিল আমার কিলটা। আরে ভাই তুমি কিলটা চুরি করলা। তো গাইস সামনে একটা প্লেয়ার আমার মেয়ে নক করে দিল। সামনে ওয়ালটা ভেঙে দেখি প্লেয়ার আছে নাকি নাই। ওয়ালটা ভেঙে দিলাম, নাই এটাতে দেখি আছে নাকি নাই। এটা তো নাই। ওই যে সামনে ভাই, এই একটা শট লাগাইতে না লাগাইতে ওয়াল মেরে দিল। তো মারসা মেরে মারসা ধরে ফেললো। তো মারারটাই জিতে গেলাম অবশেষে। বুইয়া বুইয়া।